কিনা? যারা চুরি করে এরাও জানে খোদা যে একজন। আচ্ছা, যারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, এরা জানেনি একজন খোদা যে আছেন? আরে ভাই, এমনও লোক পাইছি, ওই শুনছি কি, মানে বিশ্বস্ত সূত্রে, কয়, "আমারে 500 টাকা কম দিবা কেন? আল্লাহ কি বাড়ি আমারে 500 দিতে কম দিব?" নাউজুবিল্লাহ বলেন, বুঝেন নাই? কয়, "আমারে 500 টাকা কেন হিসাব থেকে কম দিবা? আল্লাহ তো বাড়ি আমারে পাঁচটা দিতে কম দিবে না, তাহলে তুমি আমারে 500 টাকা কম দিবা কেন?" তাহলে সেও বুঝে একটা মাইরের উপরে মাইর, দরবান শাদিদা আছে যে, এটাও বুঝে। বুঝে কিনা বলেন? এটাও বুঝে। তাহলে আমি বলতেছিলাম, ফেরাউন আল্লাহর দরবারে কয়, "আল্লাহ, আগামীকাল বৃষ্টির ব্যবস্থা করে দাও না। যদি বৃষ্টির ব্যবস্থা করে দাও, তাহলে তো মানুষ তো আমাকে ক্ষুধা দাবি করছে, আমি তো ক্ষুধা দাবি করছি, মানুষ তো আমার ক্ষুধা ভাবছে। আল্লাহ, তুমি ব্যবস্থা করে দাও।" আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইলেন, "শোনো, এ জিবরিল, সময় যায়, সময় যায়, তুমি কিছু সাক্ষী গ্রহণ করো, কাজে আসবে।"